সকালবেলা রথে যাওয়ার জন্য একটা মানুষও খুঁজে পাইলাম না। কতবার করে ফোন করলাম, সবাই বলে ঘুমাবো, অত ভোরবেলা রথে যাব না। তো আমি একা একাই রথে যাই সকালবেলা। আর এই যে দেখুন বিকালবেলা সুন্দর করে সাজুগুজু কইরে চলে আসছে আমার বাসায় আমার ছোট বোন, আর সাথে আছে আরও একজন, ওই যে ভাগ্নি। দুইজনই সকালবেলা আমাকে ফোন করে বলতেছে বিকালবেলা আমরা ইসকনের রথে যাব, আমি যাব কিনা এরা জানতে চায়। তো আমি দুইজনকেই বলছি আমি তো সকালবেলা আঙিনা রথে গিয়েছিলাম, তো অনেকটা পথ হাঁটতে হয়েছে, যাবো কিনা ঠিক নাই। কিন্তু দেখি দুইজনেরই মনটা খারাপ হয়, তাদের দুইজনেরই যাবার ইচ্ছা, আমি না গেলে তাদের যাওয়াটা হয় না। তারপর ভাবলাম যাই, যত কষ্টই হোক, তাদের মনে কষ্ট লাগবে, আমার জন্য তাদের যাওয়াটা হবে না। তারপর দুপুরবেলা তাড়াতাড়ি রান্না বাড়া শেষ করে কোনো রকমে রেডি হয়ে তাদেরকে নিয়ে চলে আসলাম ইসকনের রথে যাবার জন্য। আমাদের এখানে আবার বিকালবেলা ইসকনের রথ বের হয় চারটার সময়। তো আমরা আসছি হচ্ছে লাক্সারি হোটেলের সামনে যখন, তখন দেখি যে রথ বের হয়ে চলে আসছে ইসকন পর্যন্ত, আমাদের আর যাইতে হয় নাই। রথ তো এখন অনেক পিছনে আছে, আর সামনে ছিল এই যে আমি আর কি বলবো, আপনারাই দেখুন সব যারা যারা নাচানাচি করবে তারা। তো আমি ওদেরকে নিয়ে একটু আগে আগেই ছিলাম, ওরা তো ছোট মানুষ, এই যে বক্স গান নাচানাচি এগুলো তো একটু পছন্দ করে, তাই না? তো ওদেরকে একটু আনন্দে রাখার জন্য আমি ওদের নিয়ে আগে আগে হাঁটতে শুরু করলাম। আর এই যে নাতনি তো ঘুমাই গেছে। নাতনি আমার কোথাও গেলে ঘর থেকে বের হইলেই আগে ঘুমাই যাবে, রিক্সায় উঠলেও ঘুমাবে। আর ওই দিন তো আমার কোলে সে আগে ঘুমাই গেছে, নাতনি তো ঘুমাই গেছে আরামে। আর আমার যে হাঁটতে কি কষ্ট হইতেছিল, তো আমরা তো হাঁটতেছি হাঁটতেছি হাঁটতে হাঁটতে তো চলে আসলাম অনেকটা পথ। তো আমার ভাগ্নি বারবার বলতেছিল, মামি আমরা তো শুধু গানের সাথে হেঁটে যাচ্ছি, কিন্তু রথ কোথায়? আমি বললাম ঠিক আছে দাঁড়াও, এবার তোমাকে রথ দেখাবো। আসলে এরা যারা ছিল এরা তো সবাই ওই যে বক্সের কাছে, আর রথ তো অনেক পিছনে। তো আমরা আমাদের জনতা ব্যাংকের মোড়ে চলে আসছি, এখানে এসে আমরা দাঁড়াই পড়ি রথের জন্য। আসলে ওরা তো সকালবেলা আঙিনা রথে যায় নাই দুইজনের একজনও, তো রথের দড়ি তো টানতে পারে নাই। তারপর আমরা ওই যে বক্সের গাড়ির সাথে সাথে আসতেছিলাম, তো বক্সের গাড়ি লোকজন এদেরকে সামনে ছেড়ে দিয়ে আমরা এখানে দাঁড়াই গেলাম রথের জন্য। তো একটু সময় দাঁড়ানোর পরে ওই যে দেখি রথ চলে আসছে। তো আমার ভাগ্নি তো খুব খুশি, ও আসলে রথের দড়ি ধরবে। আসলে রথের দিন রথের দড়ি ধরে না টানতে পারলে কি ভালো লাগে? আর তো প্রচণ্ড ভিড় ছিল, শুক্রবার তো, আরও শুক্রবারের বিকালবেলা ছুটির দিন প্রচুর লোক হয়েছে।
তো অবশেষে আমরা জনতা ব্যাংকের মোড়টা পার হয়ে আসার পরে সবাই রথের দড়ি ধরে একটু টান দিতে পারলাম। আর তারপরে অনেক ভিড় হয়ে যায়, আমরা না রথ পাই না, পিছনে পড়ে যাই। তারপরে আমরা দুই বোনে করি কি, একটা অটো নিয়ে অটো নিয়ে গৌরগোপাল আঙ্গিনায় চলে আসি, কারণ আমাদের ইস্কন মন্দিরের রথ বিকালবেলা বের হয়ে আমাদের জনতা ব্যাংকের মোড় পর্যন্ত আসে আর তারপরে চলে যায় গৌরগোপাল আঙ্গিনায়। তো নাতনি তো ঘুমাই গেছে, তাই ভাগ্নি আর আমাদের সাথে আসলো না, ও মনিকে নিয়ে বাসায় চলে গেল আমাদের জনতা ব্যাংকের মোড় থেকেই। আর আমরা দুই বোনে মিলে চলে আসলাম গৌরগোপাল আঙ্গিনায়। আর এই যে আমাদের গৌরগোপাল আঙ্গিনার পুকুর পাড়টা কিন্তু অনেক সুন্দর, অনেক দিন আসা হয় নাই এইখানে, তো ভাবলাম রথের দিন একবারে ওই মন্দিরে গেলে এই পুকুর পাড়টায় যাবো, কিছু ছবি টবি তুলবো, অনেক ভালো লাগবে। তো চলে আসলাম এইখানে। আর এইখানে আসার পরেই তো দেখা হয়ে গেল আমার মেজো বোন আর মেজো বোনের বরের সাথে। ওরাও ছিল রথে, কিন্তু বারবার ফোন করতেছিলাম, কথা হচ্ছিল কিন্তু দেখার হচ্ছিল না, কারণ প্রচণ্ড ভিড়। তো ওরা একবার বলে আমরা এখানে, আমরা বলি আমরা এখানে, এই করতে করতে অবশেষে আমাদের দেখা হয় এসে গৌরগোপাল আঙ্গিনার এই পুকুর পাড়ে। ওই হাঁটতে সময় আর দেখা হয় নাই। তো পুকুর পাড়টা কিন্তু অনেক সুন্দর। আমরা তিন বোনে মিলে তো অনেক সময় এখানে থাকলাম, কিছু ছবিও তুললাম। আর তারপরে চলে আসলাম আগে প্রাণ জোড়ানোর জন্য। ওই যে হাঁটছি না গরমের মধ্যে, এত গরম লাগতেছিল, আইসক্রিম খাওয়ার পর শান্তি। তো এই আইসক্রিমটা না আমরা সব বোনেরা অনেক পছন্দ করি। মেলায় গেলে বা যে কোনো জায়গায় গেলে এই আইসক্রিম, এই কোন আইসক্রিম পাইলে কিন্তু আমরা আগে খাবোই, অনেক ভালো লাগে। আর এইদিকে তো এই যে
গৌরগোপাল আঙ্গিনায় রথ চলে আসছে, ওইখানে সবাই প্রসাদ নিচ্ছিল, তো প্রচুর ভিড় ছিল। ওইদিকে আর আমরা যাই নাই, আমরা গৌরগোপাল আঙ্গিনা থেকে বের হয়ে সামনে একটা দোকানে আবার আইসক্রিম খেলাম আর তারপরে বাসায় চলে আসলাম।